আবার ডাকলে রাজুতে জুতা মারব মুখেতে এমন স্লোগানে মুখরিত হতে শোনা গেল সাত কলেজের শিক্ষার্থীদের মাঝে যে ঘটনাটা ঘটেছিল পরশু সেই ঘটনাটার জের গতকালকেও ছিল এবং শিক্ষার্থীরা গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি যে সংবাদ সম্মেলন করেছেন তাদের একটা দাবি মেনে নেওয়া হয়েছে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাত কলেজ পৃথক হচ্ছে কিন্তু বাকি দাবিগুলো অন্তত পাঁচটা দাবি আরও না মানলে একেবারে লাগাতার অবরোধ কর্মসূচি দেবেন শিক্ষার্থীরা তেমন ঘোষণা হয়েছে এবং সেখান থেকেই বিশেষ করে ইডেন কলেজের শিক্ষার্থীদের স্লোগান দিতে দেখা গেছে আবার ডাকলে রাজুতে জুতা মারবো মুখেতে যে সমন্বয়করা বারবার রাজুতে ডেকেছেন তাদের মুখে জুতা মারার ঘোষণা তাদের মুখে জুতা মারার মিছিল হয়েছে কি হলো এবং ব্যাপারটা আরও বেশি ঘোলাটে করে ফেললেন আরেক সমন্বয়ক সার্জিস আলম তার ফেসবুক স্ট্যাটাসে সমন্বয়করা দিন দিন দিশেহারা হয়ে যাচ্ছে এবং দিশেহারা হয়ে কি বলছে কি বলছে না সেটা বোঝা খুব মুশকিল হয়ে যাচ্ছে সেই আলোচনাই করব এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে বলছিলাম সমন্বয়কদের কথা সমন্বয়ক হাসনাত আবদুল্লাকে উদ্দেশ্য করে মিছিল হয়েছে আবার ডাকলে রাজুতে জুতা মারব মুখেতে এই মিছিল যে সমন্বয়কদের জন্য এবং বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য কতটা অপমানজনক সেটা বুঝতে রকেট সায়েন্স বোঝার প্রয়োজন হয় না খুব সহজেই বোঝা যায় শিক্ষার্থীরা তাদের দাবি পূরণ না হওয়াই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবরোধ সহ নানা রকমের কর্মসূচির ঘোষণা দিয়েছে আলটিমেটাম দিয়েছে তাদের বাকি পাঁচটা দাবি মেনে না নিলে তারা কঠিন কর্মসূচিতে যাবে যার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসির পদত্যাগ নিউ মার্কেট থানার এসি এবং ওসির অপসারণসহ অনেকগুলো দাবি রয়েছে সেখানে ইডেন কলেজের শিক্ষার্থীদের মুখে শোনা গেল আর আবার ডাকলে রাজুতে জুতা মারবো মুখেতে এই স্লোগান এবং এই স্লোগান যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাকে কেন্দ্র করেই দেওয়া হয়েছে সেটা খুব সহজে অনুময় যখন এই স্লোগান হচ্ছে তখন সমন্বয়ক সার্জিস আলম সেই মিছিলকে সেই স্লোগানকে আরও বেশি উস্কে দিয়েছেন সেই উস্কে দেওয়ার কারণেই মূলত এই স্লোগান হয়েছে বলে অনেকে মনে করছেন সারজি আলম গতকালকে যে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেই ফেসবুক স্ট্যাটাস সাত কলেজের শিক্ষার্থীদের জন্য চরম অপমানজনক এবং তাদেরকে আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগের পান্ডা গুণ্ডা এভাবে জাহির করার চেষ্টা করেছেন সাজি আলম যে স্ট্যাটাস অনেক বেশি তুলকালাম কাণ্ড ঘটিয়ে দেবে বলে অনেকে মনে করছেন সাজি আলম প্রথমেই লিখেছেন আশেপাশে এমন বহুত শত্রু আছে যারা সুযোগ পেলে খুন করে ফেলবে এইটা জানার পরেও মবের মধ্যে ঢুকে মারামারি থামানোর কথা বলতে হ্যাডাম লাগে অন্য কেউ এই সাহস করে নাই সাহস করেছে হাসনাত আবদুল্লাহ সাহসটা করার জন্য হাসনাতকে মাথায় তুলে ফেলতে হবে সেটা বলছি না তবে ন্যূনতম অ্যাপ্রিসিয়েটটা অন্তত করতে শিখেন হয়তো ফলাফল প্রত্যাশিত হয়নি কিন্তু এর চেয়েও খারাপ কিছু হতে পারতো সবচেয়ে বড় কথা হচ্ছে উদ্দেশ্য সৎ ছিল সাত কলেজের শিক্ষার্থীদের যে দাবি মিছিল আন্দোলন সেটাকে মবের সাথে তুলনা করেছেন সেটাকে মব হিসেবে সার্জিস আলম এবং আওয়ামী লীগের দোসর হিসেবে কর্মকাণ্ড হিসেবে তিনি তুলনা করেছেন মবের কথা যদি বলা হয় তাহলে মব কারা তৈরি করেছে সুপ্রিম কোর্টে গিয়ে বিচারপতি অপসারণ সহ রাষ্ট্রপতি অপসারণ বাহাত্তরের সংবিধান মুছে ফেলা বিভিন্ন জায়গায় জোর করে এর অপসারণ ওর অপসারণ শিক্ষকদের তার চেয়ার থেকে সরিয়ে ফেলা এই যে পাঁচ পরে যে মব তৈরি হয়েছে সেই মব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বাধীন সমন্বয়ক এবং সমর্থকদের দ্বারাই তৈরি হয়েছে এটা অনেকে মনে করেন সেই সাজিস আলমী মবের দৃষ্টান্ত দিলেন সাত কলেজের শিক্ষার্থীরা যখন তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করছে তখন সেটাকে মবের সঙ্গে তুলনা করলেন তিনি হাসনাত আবদুল্লার প্রশংসা করে বলেছেন এই ছেলেটার সমস্যা হলো এর মাথা গরম আর সব সময় গ্রেটার পার্সপেক্টিভে চিন্তা করে তিনি এক জায়গায় লিখেছেন এই মাথা গরম খ্যাপা ছেলেটার দোষ হচ্ছে যখনই কোথাও অস্থিতিশীল অবস্থা দেখা দেয় ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায় তখনই কোনো কিছু চিন্তা না করে সমাধানের জন্য ছুটে যায় হোক সেটা ক্যাম্পাস রাজপথ কিংবা অন্য কোথাও অর্থাৎ সাত কলেজের যে আন্দোলন সেই আন্দোলনকে তিনি ষড়যন্ত্র হিসেবে দেখছেন এটা ষড়যন্ত্র তো ষড়যন্ত্র হোক আন্দোলন হোক যেটাই হোক সমন্বয়কদের সব জায়গায় মাথা ঘামাতে হবে কেন সমন্বয়কদের সব জায়গায় মাথা ঘামিয়ে ব্যাপারটাকে আরও বেশি জটিল করে ফেলার যে চেষ্টা সেই চেষ্টা কেন হবে ব্যাপারটা জটিল ছিল আরও জটিলতরও করা যে কাজটা পুলিশের আইনশৃঙ্খলা বাহিনীর সেই কাজটা পুলিশকে আইনশৃঙ্খলা বাহিনীকে করতে না দিয়ে সমন্বয়কদের মাঠে নেমে যেতে হবে যে সমন্বয়ক আবার ছাত্র না সেই সমন্বয়ক ছাত্রের সামনে যে নিজেকে জাহির করার চেষ্টা করবেন এবং সার্জিস আলম যেভাবে হাসনাত আবদুল্লার কর্মকাণ্ডকে সমর্থন করলেন হাসনাত আবদুল্লা লাঞ্ছিত হয়েছেন তাকে নিয়ে ধাক্কাধাক্কি করা হয়েছে এটা এটা মবের মধ্যে ঢুকে পড়েছেন তিনি ছাত্রদের আন্দোলনকে মব বললেন ছাত্রদের আন্দোলনকে ষড়যন্ত্র বললেন তো এটা যদি ষড়যন্ত্র হয় তাহলে বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের আন্দোলনের সময় তারা যেগুলো করেছেন সেগুলোও নিশ্চয়ই ষড়যন্ত্র সেটাও সেটাও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র যেটা শেখ হাসিনা সরকার বলার চেষ্টা করেছেন যে এটা ষড়যন্ত্র তো শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র তাহলে কি এটাও মেনে নেবেন যে সেটা ষড়যন্ত্র ছিল এখন অধিকার আদায়ের যে যুদ্ধ অধিকার আদায়ের যে মিছিল তারা করছে আন্দোলন করছে সেটাকে যখন সার্জিস ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করলেন তখন সেটা সাত কলেজের শিক্ষার্থীদের জন্য চরম অপমানজনক এবং চরম অপমানজনক বলেই তারা এবার স্লোগান ধরেছে আবার ডাকলে রাজুতে জুতা মারবো মুখেতে এটা এই স্লোগানটা যে কত বড় অপমানজনক সেটা বোঝার মতো জ্ঞান গরিমা সমন্বয়কদের নিশ্চয়ই রয়েছে তারা বুঝবেন এবং বুঝে তাদের বোধোদয় হবে সেটা আমরা প্রত্যাশা করতেই পারি সাজি আলম শেষটা করেছেন এভাবে সেটা হচ্ছে যে কতজনের কত রকম স্বার্থ আর ধান্দা সেটা আমরা বুঝি অপ্রত্যাশিত কিছু হলে এরা যে আবার গড়তে যাবে সেটাও জানে কিন্তু দিন দিন শেষে চোখের সামনে রক্ত আর হাজারো জীবনের বিনিময়ে অর্জিত নতুন স্বাধীনতা রক্ষা করতে হাসনাতরা প্রতিজ্ঞাবদ্ধ শুধুমাত্র হাসনাত আর সার্জি আলমরা প্রতিজ্ঞাবদ্ধ আর যারা ছাত্ররা যারা আন্দোলন করছে তারা সবাই ষড়যন্ত্রকারী সার্জি সালমের কণ্ঠে তিনি শেষটাই লিখেছেন আপনাদের মতো গুটি কয়েক ভণ্ড সুবিধাবাজ কালপিট কি বললো আর কি বিহেভ করলো তাতে আমাদের কিছু যায় আসে না হাসিনার পোষারা এর চেয়ে কম বলেনি বা কোম বলে করেনি সাত কলেজের শিক্ষার্থীদের তিনি ভণ্ড সুবিধাবাজ কালপিট এমন শব্দে আখ্যায়িত করেছেন এমন শব্দে যখন তিনি আখ্যায়িত করেছেন তখন সাত কলেজের শিক্ষার্থীরা কি রূপ ধারণ করে সেটাই এখন দেখার অপেক্ষা গতকালকে আমরা স্লোগান শুনেছি রাজুর রাজু রাজুতে ডাকার বিরুদ্ধে যে স্লোগান আবার ডাকলে রাজুতে জুতাবর্ম মুখেতে এর চাইতে অপমানজনক স্লোগান আর হতে পারে না এর পরেও এর চাইতেও বেশি কিছু হয়তো হতে পারে সার্জিস যেভাবে ব্যাপারটাকে আরও উস্কে দিয়েছেন তিনি শেষ তাতে বলার চেষ্টা করেছেন মিনিমাম কমন সেন্স থাকলে বোঝা উচিত কারা করছে কেন করছে রকেট সায়েন্স না বোঝাটা মানে রকেট সায়েন্স বোঝা লাগবে না এই ঘটনা হাসনাতকে যারা অপমান করেছে লাঞ্ছিত করেছে হাসনাতের বিরুদ্ধে যারা ভুয়া ভোঁয়া বলে স্লোগান দিয়েছে তারা কারা তারা আওয়ামী লীগের দোসর তারা শেখ হাসিনার দোসর এমনটাই বলার চেষ্টা করেছেন সাত কলেজের শিক্ষার্থীরা কি আওয়ামী লীগের দোসর তারা কি আওয়ামী লীগ হয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছে এটাকে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে এসেছে কথায় কথায় আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগ দোসর ফ্যাসিবাদের এই যে ট্যাগ লাগানো এই ট্যাগ লাগাতে গিয়ে যে নিজেরাই নিজেদের অনেক বড় ক্ষতি করে ফেলছেন স্যার জিসরা হাসনাতরা সেটা যত তাড়াতাড়ি তারা বুঝবেন তত তাড়াতাড়ি তাদের জন্য মঙ্গলজনক দর্শক আপনার কি মনে হয় এই যে আজকে মিছিল হলো স্লোগান হলো গতকালকে হয়েছে আবার ডাকলে রাজুতে জুতা মারবো মুখেতে এই মিছিলের পরে সমন্বয়কদের অবস্থা কি হবে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে